সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি আপনাদের ধানের জমি দেখানোর জন্য নিয়ে আসছি, যেহেতু আমি একজন কৃষক, তো আমার ভিডিও বানানোর জন্য এইটাই মূলত টপিক, আর কোনো টপিক আমি ভিডিও বানাই না। এই জিনিসগুলো আপনাদের জানাই। এর আগে ভুট্টার ভিডিও সবাই দেখছিলেন, এই যে এখন ওই জমিগুলো আমি ধান লাগাইছি, এই যে ধানের জমি দেখাচ্ছি আপনাদের। তো অনেকেই ইয়া করছে, মানে আমাদের এলাকার হোক, এই দেখেন এলাকার হোক বাইরের হোক, সবাই এসে একটা প্রশ্নই করে, বলে এই যে মাঝখানে যে গ্যাপগুলো রাখছি এটা কেন রাখছি? তো আমি আর বোঝাইতে পারি না, লাস্টে বলে দেই, বলে আমার ভাল লাগছে আমি রাখছি, আপনাদের ভাল লাগলে আপনারা রাখবেন। তো এর আগে আমি এই এই আমাদের এই পুরা মানে আমাদের এই যে আশেপাশে যে এই এরিয়াটা দেখতেছেন, এই যে যতটুক দেখা যায় আর কি, আপনার ক্যামেরায় যতটুক দেখা যাচ্ছে এইটুক জায়গার মধ্যে আমি প্রথমে এইভাবে শুরু করছিলাম। কিন্তু আমার দেখা দেখি এই যে এইটা হচ্ছে আমার পাশের আরেক ভাইয়ের জমি, তো সেও এবার রাখছে। এই দেখেন, শুধু সে না, এই দেখেন আপনারা যদি খেয়াল করেন এখান থেকে ওই বাড়ি পর্যন্ত যেই দেখা যাচ্ছে, ওই যে বস্তা দাঁড় করানো আছে, আমি একটু জুম করে দেখাই আপনাদের, ওই যে ওই পর্যন্ত এগুলা সবগুলো আপনার এই এই ফর্মুলায় লাগানো হয়েছে। তো এই ফর্মুলায় লাগানোর সুবিধাগুলা যদি আপনাদের একটু বলি, আপনি যখন এই জমিগুলায় সার কিংবা কীটনাশক ইউজ করবেন তাহলে ওই গ্যাপটা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। এই যে এই গ্যাপটা যে রাখছি, এই গ্যাপটা দিয়ে খুব আরামসে যাতায়াত করতে পারবেন। অনেক সময় আপনার সার ছিটাইতে গেলে আমাদের এদিক বলে ডোর পড়া আর কি, তো সার ছিটানোর সময় অ্যাকুরেট সার পড়ে না কিংবা কয়েকবার ছিটানো লাগে, সেই ক্ষেত্রে সব জায়গায় আপনার অ্যাভারেজে সার পড়ে। আর নয়তো যদি আপনি একবার ছিটাইতে যান তাহলে দেখা যাবে এক জায়গায় সার পড়ছে, এক জায়গায় পড়ে নাই। আর যেহেতু এগুলো ধানের জমি, যেই জায়গায় পড়ে নাই ওই জায়গার ধানের কালারটা একটু আলাদা হয়ে যায়। তো এইরকম করে ডোর রাখলে, ধরেন গ্যাপ রাখলে কি হয়, আপনি ওই গ্যাপটায় যায় যায় সার দিতে পারবেন। সার দিলে তাহলে আপনার সবগুলো সারই অ্যাভারেজে এক সমান হয়ে পড়বে, তাতে সুবিধা আছে। তারপরে আরও সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যখন যখন আমাদের এদিক পচানি ধরে আর কি, ধরেন এই গাছের গোড়া পচে, এটা আমরা পচানি বলি, বিভিন্ন ফাং আপনার ব্যাকটেরিয়া জনিত ইয়ার জন্য হয় না এটা, এটা হয় আপনার আমাদের এই জমিগুলো হচ্ছে উঁচু, যখন পানি থাকে না তখন গরম হয়, গরম হয়ে হিটে আপনার এই গাছের গোড়াগুলা দিয়া মানে গ্যাস হয়ে একটা গন্ধ বেরোয় এবং গাছগুলো শুকায় যায়, পচানি বলে আমাদের এদিক। তো এটার জন্য ওষুধ স্প্রে করা লাগে তখন। কিন্তু যদি আপনার এইরকম করে গাড়েন তাহলে এই যে গ্যাসটা যে ওঠে, মানে ধান জমির যে গ্যাসটা ওঠে, এই গ্যাসটাই আপনার এই যে গ্যাপটা রাখছি এই গ্যাপটা দিয়ে বাতাস চলাচলের কারণে গ্যাসটা কম ওঠে, এই জন্যে ওই জিনিসটা থেকে পুরোপুরি সেভ হওয়া যায়। তারপরে আবার আসেন আপনার যখন ধান হয় হয় ভাব মানে হওয়ার সময় তখন দেখা যায় বলে আপনার ইয়া হয়েছে এই যে কারেন্ট পোকা ধরে। তো কারেন্ট পোকা ধরলে কারেন্ট পোকাও ধরে ওই কারণে যখন আপনি একবারে এলোমেলোভাবে গাড়বেন, যেমন এই যে এই এই জমিটা গাড়ছে এলোমেলোভাবে গাড়বেন, তখন এটায় বাতাস চলাচল করতে পারে না। হুম, ধানের জমিতে বাতাস চলাচল করলে আপনার কারেন্ট পোকার থেকে অনেকটাই নিস্তার পাওয়া যায়। হ্যাঁ, তো যখন আপনি এইভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গাড়বেন তখন এই জমিগুলায় বাতাস খুব ভালো চলাচল করতে পারে, বিধায় কারেন্ট পোকার উপদ্রব কমে। সেই ক্ষেত্রে আপনার একবার মানে কারেন্ট পোকা খুব ব্যয়বহুল একটা ট্রিটমেন্ট আর কি, যে কারেন্ট পোকার যে ওষুধ আছে এটা খুব ব্যয়বহুল হয়, তো সেইটা খরচও আপনি বাঁচাইতে পারেন। ধরেন এবারে যে আপনার পচানির ওষুধ দেওয়া লাগলো না, কারেন্ট পোকার ওষুধ দেওয়া লাগলো না, আপনি সার কীটনাশক এগুলা ছিটাইতে যে সুবিধা সেই সুবিধাটা পাইলেন। সার কীটনাশক নয় নাই দিলেন, এই কারণে কীটনাশক কম লাগে, নাই বললেই চলে। আপনার খালি যে পচানের ওষুধ তা না, অনেকেই অনেক সময় ভিটামিনও স্প্রে করে, তো সেই ক্ষেত্রে অনেকটাই সুবিধা। আবার আপনার সার ছিটাইতেও সুবিধা, রোগবালাইও কম হয়, তো এই জন্যে আর কি এই গ্যাপটা রাখা হয়। এখন আপনারা ইয়া করেন বলে আপনারা কি গ্যাপ রাখবেন না রাখবেন না। তো এই ছিল আমার আজকের মতো জানানোর মতো ভিডিও। তো সবাই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, আর যদি কারো সেরকম কিছু জানার থাকে তাহলে অবশ্যই পেজটায় মেসেজ দিতে পারেন, ফোন দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।